আসসালামু আলাইকুম, কেমন সবাই? অবশ্যই ভালো আছেন। আজকে আমরা আমাদের বেলায়েত ভাইয়ের জন্মদিন উপলক্ষে কত বছর জানি? 39 বছর পূর্ণ হলো আজকে। তো আমাদের প্রবাসী জীবন তেমনটা ভাবে এই বার্থডে পালন করা হয় না, আমরা যেভাবে করতেছি আজকে, তার জন্য অবশ্যই দোয়া করবেন আগামী দিনগুলো যেন তার ভালো হয়।
Happy birthday
to you, Belayet.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
গেল গেল এই।
হাই, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমাদের প্রবাস জীবনে দেখেন, এই আপন বলতে কিন্তু আমরা নিজেরাই। আমাদের বন্ধুই আমাদের আপন, বন্ধুর আমরা আপন, আমরা বন্ধুর আপন। কারণ এখানে ওই কে নোয়াখালীর, কে সিলেটের, আর কে ঢাকার, কে মানিকগঞ্জের, এগুলো আমরা ভাবি না। আমরা ভাবি যে ও আমার প্রবাসী বন্ধু, ওই আমার আপন। আবার উনিও এটাই আমাদের জন্য ভাবে। তো আমাদের প্রবাস জীবনটা এমনই হয়, এমনভাবে কেটে যায়। আমাদের বেলায়েত ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করে, আমাদের পাশে যেন সারা জীবন বেঁচে থাকে। আর সবাই আর একটা কথা না বললেই নয়, আমরা চাইলে এই অনুষ্ঠানটা আরও বিশাল বড় করে করতে পারতাম, কারণ আমরা চাইলেই পারি। যেহেতু আমাদের প্রবাস জীবন, সময়ের খুবই দাম, সময়কে খুব মূল্যায়ন করি আমরা। তো সময়ের কারণে অনুষ্ঠানটা বড় করতে পারিনি, আমরা চাইলেই পারতাম। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, আর এই বিলাত ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে।